সর্বপ্রথম হচ্ছে জমিটার যিনি বিক্রেতা তার আইডি কার্ড অবশ্যই লাগবে। বর্তমানে যদি কোনো কারণবশত তার আইডি কার্ড না পাওয়া যায়, তার পাসপোর্টটা সংগ্রহ করতে হবে, সেটাও যদি না পাওয়া যায় তার জন্ম নিবন্ধন। বর্তমানে এই তিনটার যে কোনো একটা লাগবে। এটা ছাড়া আপনি কোনোভাবেই মৌখিকভাবে কারো নাম দিয়ে দলিল লিখতে পারবেন না। তার মানে আইডি কার্ডে যেমন আছে অথবা পাসপোর্টে যেমন আছে অথবা জন্ম নিবন্ধে তার নাম, তার বাবার নাম, জন্ম তারিখ যেভাবে আছে সেইভাবে আপনি দলিলটা লেখার চেষ্টা করবেন। একই রকম ভাবে ক্রেতার ক্ষেত্রেও তার আইডি কার্ড, না হলে পাসপোর্ট, না হলে জন্ম নিবন্ধন, ওইখানে যেই রকম ভাবে বাবার নাম আছে ওই রকম। তো বাস্তব ক্ষেত্রে আপনি যখন এই বিক্রেতার এরকম আইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন এই জিনিসগুলো দিয়ে করতে যাবেন, হয়তো তার দলিলে তার নাম এবং যে আইডি কার্ডের নামের মধ্যে কিছুটা পার্থক্য পাবেন। তো এরকম ক্ষেত্রে সবচেয়ে ভালো উপদেশ হচ্ছে যে বিক্রেতাকে বলতে হবে সে যাতে কি করে তার এই যে দুইটা নাম বা নামের যে একটু পার্থক্য এই বিষয় যাতে একটা সে হলফনামা করে নিয়ে আসে আদালত থেকে, যেটাকে আমরা বলি যে নোটারি করে নিয়ে আসা। তো এটা হচ্ছে বিক্রেতার দায়িত্ব। তো সে যদি একটা নোটারি করে নিয়ে আসে তখন আপনি কি করবেন, কারণ দেখবেন যে অনেকেরই ডাক নাম একটা থাকে, ওই ডাক নামটা দলিলে আছে, আবার আইডি কার্ডে তার মূল নাম। তো দলিলটা লেখার সময় তখন ওই দলিলের মধ্যে তার প্রথমে আপনাকে তার মূল নামটা লিখে ব্র্যাকেটে লিখতে হবে যে ডাক নাম হচ্ছে তার এইটা, যেটার জন্য দলিলে আমরা মোটামুটি যে শব্দটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ওরফে। ধরেন যে ক, ক হচ্ছে তার মূল নাম, এখন খ হচ্ছে তার ডাকনাম। তাহলে ওই দলিলের মধ্যে দাতার নামের ক্ষেত্রে ক উর্ফে খ এই শব্দটা অ্যাটাচ করতে হবে, আর ওই সাব রেজিস্ট্রারের কাছে আপনাকে ওই হলফনামাটা সহ সাবমিট করতে হবে। এরপরে হচ্ছে মালিকানার মূল দলিল। দলিল লিখতে কোনো ফটোকপি আপনার যতই বিশ্বস্ত হোক, যিনি দলিলটা আপনাকে লিখাবেন তার কাছ থেকে অবশ্যই অবশ্যই আপনি মূল দলিলটা নেবেন। বলবেন যে না, মূল দলিল অথবা তার সার্টিফাইড কপি, কোনো ফটোকপি দিয়ে আপনি দলিল লিখবেন না, কারণ অনেক ক্ষেত্রে আপনার মাধ্যমে প্রতারণা করাবে, তখন আপনাকেই নানা প্রকারভাবে হেনস্থার শিকার হইতে হবে। তো এই জন্য অবশ্যই আপনি মূল দলিল, আর কোনো কারণে মূল দলিল না থাকলে সার্টিফাইড কপি নিয়ে তারপরে আপনি কি করবেন, ওইখানে পড়ে দেখবেন যে কি কি সেখান থেকে বের করতে হয়। তো এর জন্য সর্বপ্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে যে আপনি একটা সাদা কাগজে মুসাবিদা করা। মুসাবিদা মানে হচ্ছে জমিটার ইতিহাসটা একটু বের করে নেওয়া। এটা আপনি মালিকানার দলিলটা পড়লে বুঝতে পারবেন। বুঝে অ্যাটলিস্ট পঁচিশ বছরের থেকে মালিকানাটা আপনাকে মিলিয়ে নিতে হবে, কারণ পঁচিশ বছরের কম হইলে সাব রেজিস্ট্রার ওই দলিলটা রেজিস্ট্রেশন করবে না, তো আপনি টাকা পয়সাও পাবেন না। সেই জন্য বেস্ট হচ্ছে আপনি কি করবেন, অ্যাটলিস্ট পঁচিশ বছরেরটা মিলাবেন। আর যদি যাবতীয় সিএস থেকে এস এ থেকে মিলানো সম্ভব হয় তাহলে ভালো, আর না হইলে অ্যাটলিস্ট আপনি কি করবেন, পঁচিশ বছরেরটা অবশ্যই অবশ্যই প্রথমে আপনি একটা সাদা কাগজে মিলিয়ে নেবেন। এখন কিভাবে এই মুসাবিদাটাই মেইন, কারণ দেখবেন যে বিভিন্ন দলিল লেখকের আন্ডারে যারা কাজ করে তারাই সবকিছু করে, আর দলিল লেখক কি করেন, শুধু ওই মুসাবিদাটাই করেন। এই মুসাবিদাটা করার জন্য প্রথমে আমরা এইখানে একটু সাত নাম্বার কলামে যে জমির ইতিহাসগুলা থাকে ওইটা একটু দেখার চেষ্টা করি, যেখান থেকে হয়তো আপনার বুঝে আসবে যে মুসাবিদাটা আপনি কিভাবে করবেন। তো দেখেন এইখানে হস্তান্তরিত জমির ন্যূনপক্ষে পঁচিশ বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ, এটা হচ্ছে হেডিং, এটা প্রতিটার মধ্যে থাকে বাই ডিফল্ট। এখানে সর্বপ্রথমেই যেটা বলতেছে দেখেন যে বিক্রিত জমি জমা, তার মানে আপনি আগে যে জিনিসটা করবেন সাদা কাগজের মধ্যে এই জিনিসটা সরাসরি লিখে দিবেন যে বিক্রিত জমি জমা। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে আপনি এটা জাস্ট লিখবেন, বাকি কাজটা অলরেডি আপনার দলিলে কি করা থাকে সেটা দলিলের মধ্যে আপনার দেওয়াই থাকে, করাই থাকে। কিন্তু আর আপনি যদি কাগজের মধ্যে এই সামান্যটুকু মুসাবিদা করে দেন সেটা আপনার জন্য যথেষ্ট। তো এখানে শুরু হয়েছে দেখেন বিক্রিত জমি জমা যা এস এ খতিয়ানের মালিকের নিকট হইতে, তার মানে এস এ খতিয়ান নাম্বার কত এই জিনিসটাও কিন্তু এখানে উঠায় নাই। তো এইরকম আপনি করবেন না, কারণ হচ্ছে যে দেখেন এখানে কি করছে সরাসরি তারা সতেরো নয় দুই হাজার পনেরো এই সাল থেকে শুরু করছে। তো এই দলিলটা যদি সাব রেজিস্ট্রার ভালো করে পড়তো সে কিন্তু এটা রেজিস্ট্রেশন করতো না, কারণ অ্যাটলিস্ট পঁচিশ বছরের মালিকানা তো দেখাইতে হবে। তো দুই হাজার পনেরো আজ এখন চলতেছে দুই হাজার পঁচিশ, দশ বছরের মালিকানা হচ্ছে। তো এই জন্য বিক্রিত জমি জমা যায় এই এস এ খতিয়ানে। তো এখানে অবশ্যই অবশ্যই আপনি এস এ খতিয়ানটা কি করতে হবে, আপনাকে বের করতে হবে। সেটা কাগজপাতি দেখে জিজ্ঞেস করে আনুষঙ্গিক খতিয়ান বের করে। তো আপনি এইখানে যদি আমরা ধরলাম যে একটা এস এ খতিয়ানের বিশ নাম্বার এস এ খতিয়ান ভুক্ত, তো বিশ নাম্বার এস এ খতিয়ান হইলে তার অবশ্যই একটা নাম আছে, মিস্টার করিম বা রহিম এইরকম। তো এস এ খতিয়ানের অবশ্যই আপনি এস এ খতিয়ানটা যেহেতু উল্লেখ করছেন তার নামটা এবং নাম্বারটা সেখানে দিবেন যে এস এ খতিয়ানের মিস্টার এ ব্যক্তির নাম থেকে সতেরো নয় দুই হাজার পাঁচ। এবার আপনি এই জিনিসটা দিতে পারেন, তাইলে আপনার সেই উনিশশো তেষট্টি থেকে দুই হাজার পনেরো মোটামুটি প্রায় আপনার চল্লিশ বছরের মালিকানার ইতিহাস আপনি দেখাই ফেলাইলেন। এইরকম ভাবে আপনাকে কাজটা কিন্তু করতে হবে, কারণ আপনি সব কিছু রেডি করে দলিলটা সাবমিট করবেন, তখন দেখা যাবে যে সাব রেজিস্ট্রার আপনার দলিলটা ফেরত দিল, তখন আবার আপনাকে এই পাতাটা চেঞ্জ করতে হবে, খুঁজে বের করতে হবে। এই জন্য আগে থেকেই নিজে চিন্তা করবেন যে আপনি যে জিনিসগুলো লিখতেছেন পঁচিশ বছর হচ্ছে কিনা। এরপরে দেখেন যে এখানে তারিখটার পরে এখানে দলিল নাম্বার দেওয়া আছে, এই যে ছিয়ানব্বই চৌরাশি নাম্বার দলিল, এই দলিল মূলে খরিদ করেন। তাহলে আপনি যে রাফটা তৈরি করবেন ওইটার মধ্যে এটা হচ্ছে যে এস এ খতিয়ানের নামটা দিবেন, নাম্বারটা দিবেন, তারিখটা দিয়ে দলিল নাম্বারটা দিবেন, এবং এইখানে একটা নামজারি কেস নাম্বার দেওয়া আছে যে এত সালে উনি খাজনা খারিজ করেন, তো সেই জিনিসটা আপনি উঠিয়ে দিয়ে দিবেন, এতটুকুই যথেষ্ট।
কিন্তু কিছু কিছু দলিলে দেখবেন যে অনেকবার চেঞ্জ হয়, অনেকবার মালিকানা চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে আপনি ওয়ান বাই ওয়ান কি করতে পারেন, সবগুলাকে একসাথে করে আপনি এই সাত নাম্বারে দিতে পারেন। সবচেয়ে বেস্ট হচ্ছে এটা, সবচেয়ে ভালো। আপনি যদি অ্যাসে খতিয়ান থেকে দিয়ে দেন, একদম ডিটেইলে দলিলগুলো ভালো করে লিখেন, দেখবেন যে আপনার কাছে মক্কেলরা দিনে দিনে বেশি আসবে, কারণ আপনার দলিলটা স্বয়ংসম্পূর্ণ, একদম এ টু জেড যাবতীয় কিছু দেওয়া আছে। কিন্তু যেই সমস্ত দলিলে পুরাতনগুলো আপনি পাবেন না, সেটা না দিলেও চলবে, তবে পঁচিশ বছর অবশ্যই অবশ্যই আপনাকে মিলাইতে হবে। আর বর্তমানে দেখবেন যে দলিল লেখক যারা সিনিয়র দলিল লেখক আছে, তারা শুধু এই কাজটাই করে, দলিল পত্রগুলো দেখে এই শুধু এই খসড়াটাই করে দেয় যে মালিকানার ইতিহাসটা, আর বাকি কাজ তাদের যারা সহযোগী তারাই করে, কারণ সেখানে কিছুই না, দাতার নাম, গ্রহীতার নাম, এই জিনিসগুলা। তাহলে মূল হচ্ছে আমাদের এই জিনিসটা। এখন ধরেন যে আরেকটা উদাহরণও হইতে পারে, আপনি আর এস রেকর্ড জানেন, এস এ রেকর্ড জানেন না, সি এস রেকর্ড জানেন না, তো আপনি সরাসরি আর এস রেকর্ড উল্লেখ করেন যে আর এস দুইশো বিশ নাম্বার খতিয়ানভুক্ত সম্পত্তি, রহিম সাহেব হচ্ছেন মালিক, তো ওনার কাছ থেকে করিম সাহেব এত সালে ক্রয় করছেন, করিম সাহেবের পর থেকে ক ব্যক্তি, খ ব্যক্তি, গ ব্যক্তি, যতজন আপনি ওইখানে দলিলগুলো উল্লেখ করবেন, বাস এটাই হচ্ছে মূল কাজ। আর আপনি এই যে পঁচিশ বছরের মধ্যে যদি তিনটা চারটা পাঁচটা দলিল উল্লেখ করেন, তাহলে ওই দলিলগুলোর অ্যাটলিস্ট ফটোকপি আপনার কাছে রাখবেন। মূল কপি যদি নাও পান, সার্টিফাইড কপি নাও পান, যেই যে দলিলগুলো আপনি উল্লেখ করতেছেন ওই দলিলগুলার ফটোকপি অবশ্যই আপনার কাছে রাখবেন, কারণ সার্টিফাইড কপিগুলা না থাকলেও যদি আপনার কাছে ফটোকপিও না থাকে, অনেক ক্ষেত্রে সাব রেজিস্ট্রার আপনাকে বলে যে আপনি যে দলিলগুলো উল্লেখ করছেন আপনি পাইছেন কই, একটু দেখি কোন কোন দলিল। তখন যদি আপনি না দিতে পারেন তখনও আপনার দলিলটা কিন্তু রেজিস্ট্রেশন হবে না, আর না হইলে আপনার যে পাওনা সেটাও আপনি পাবেন না। তো এই জন্য ওইখানে যেই যে দলিল উল্লেখ করবেন বিক্রেতাকে বলবেন যে ভাই অবশ্যই অবশ্যই আপনি কি করেন এই দলিলগুলো নিয়ে আসেন। আর যদি না পারে তাহলে আপনি ওই পঁচিশ বছর পর্যন্ত উল্লেখ করবেন, আর পঁচিশ বছরের দলিল ছাড়া দলিল হবে না, এই জিনিসটা মনে রাখবেন। তো এইটা হচ্ছে আমাদের মূল জিনিসটা। তাহলে একটা দলিল লেখার জন্য আমরা এই বেসিক জিনিসগুলো অবশ্যই অবশ্যই কি করব, স্মরণ রাখবো, সেটা যেই প্রকারেরই দলিল হোক। আর পুরাতন বা বায়া দলিলগুলো যেটা বললাম যে নাম্বারটা পাবেন ওইটা ফটো নিবেন, আর সর্বশেষ খতিয়ানটা এবং সর্বশেষ খাজনার রসিদ, বর্তমানে তো ইংরেজি বছর পর্যন্ত, এটা হচ্ছে আপনার দায়িত্ব, কারণ আপনি যখন দলিলটা সাবমিট করবেন এই খাজনার রসিদটা, এই খতিয়ানটা আর মূল দলিলটা, এই তিনটা সহকারেই আপনাকে কি করতে হবে, দলিলটা সাবমিট করতে হবে। আর যে পাসপোর্ট সাইজের ছবি, এটা তো প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে আশেপাশে আপনি কি পাবেন, দোকান পেয়ে যাবেন, অথবা সেখানেই সেখান থেকে পাসপোর্ট আকারের এক কপি করে ছবির দরকার হয়, একাধিক কিন্তু লাগে না, এক কপি ছবি। আর দুইজন সাক্ষী সর্বনিম্ন, আপনি চাইলে তিনজন চারজনও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যিনি শনাক্তকারী হবেন ইনি সবসময় সম্পত্তির বিক্রেতার পক্ষের হবেন, এটা মনে রাখবেন। যিনি জমিটা দাতা বিক্রেতা বিক্রি করতেছে তার পরিচিত লোককে শনাক্তকারী দিবেন, উনি ব্যক্তিগতভাবে চিনেন, এইটা হচ্ছে মূল কাজ।
আর দলিলের মধ্যে আমরা যে জিনিসটা প্রিন্ট করার পরেও, আমরা একটু পরে যেটা লিখবো, এইটা প্রিন্ট করার পরেও কি থাকবে, যে কিছু কাজ আছে যে কোন কোন লেখাগুলো পরবর্তীতে আপনার অ্যাড হবে। তো এইরকম আপনি যখন দলিলটা লেখার পরে স্টাম্প পেপারে প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে এই যে এখানে যত কিছু দেখতেছেন এত কিছু কিন্তু আসবে না, এটা রেজিস্ট্রেশন করে আনার পরে এত দাগ পড়ছে। আপনার মূল কাজ যেটা হবে সেটা হচ্ছে যে দলিলের প্রতি পাতায় এই যে এখানে দেখেন যিনি সম্পত্তি বিক্রেতা তার এই প্রতি পাতায় তার স্বাক্ষরটা নিতে হবে। একাধিক হইলে এক দুই তিন চার করে এইভাবে এখানে লম্বা করে আপনি সবার এখানে স্বাক্ষর লাগবে। আর যারা স্বাক্ষর দিতে পারবে না, কেউ যদি নিরক্ষর হয়, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, তার সে এখানে স্বাক্ষরটা নিয়ে নিতে হবে। তো এটার জন্য একটা ভাষা ব্যবহার করি আমরা, যে বকলমে, মানে যে ওনার পক্ষ হয়ে আরেকজন স্বাক্ষরটা দেয়, নাম ওনারটা লিখে। এই কাজটা আপনাকে প্রতি পাতায় এখানে করতে হবে। প্রতিটা পাতায় যতটা পাতা আছে প্রতি পাতায় এইভাবে স্বাক্ষর আপনাকে নিতে হবে। তো স্বাক্ষর নিতে নিতে আপনি দলিলের একটা আবার নির্দিষ্ট জায়গা পাবেন যেখানেও দাতা গ্রহীতার কি লাগবে, স্বাক্ষর লাগবে। সেই জায়গাটা আপনি সতেরো নম্বর কলামে এইখানে আবার যিনি দাতা, যিনি বিক্রি করতেছেন তারও স্বাক্ষর দিতে হবে, আর যিনি ক্রয় করতেছেন তারও স্বাক্ষরটা আপনাকে দিতে হবে, এটা বাধ্যতামূলক। আর হাত নকশাটা আপনি আগে তৈরি করবেন না, যখন আপনার টোটাল দলিল প্রিন্ট হয়ে গেল, প্রিন্ট হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এইখানে জাস্ট কোনো রকম ভাবে আপনি একটু আইডেন্টিফাই করে দিবেন যে দাগের মধ্যে এই অংশটুকু বিক্রি হচ্ছে, এটার কোনো নির্দিষ্ট মেজারমেন্টের প্রয়োজন হয় না। আর এদিকে শুধু আপনি উত্তর কোনটা, পূর্ব কোনটা, পশ্চিম কোনটা এরকম দেখিয়ে দিবেন, এটাই হচ্ছে মূল কাজ আপনার। বাকি আপনার এই যে সাক্ষীদের নাম ঠিকানাও আপনি টাইপ করবেন, এটা হাতে লেখা ঠিক না, যেহেতু টাইপ করতেছেন সবকিছুই টাইপ করবেন। এটা হচ্ছে মূল জিনিস। তো এটা ছিল আমাদের মোটামুটি একটা দলিল লেখার জন্য যে যে কাগজগুলো দরকার। আর এইটার পাশে আবার একটা এলটি নোটিশ তৈরি করতে হয় দলিলের সাথে। তবে বর্তমানে যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে যেই দলিলটা আপনি কম্পোজ করবেন ওই দলিলটার উপরেই আমরা এলটি নোটিশ লিখে দেই, বাস। এটা দিয়ে গোটা দলিলটাই আমরা তখন ওই যে এ ফোর সাইজে আপনি প্রিন্ট করে পাঠিয়ে দেন। কিন্তু এখনো অনেক জায়গায় ওই যে পুরাতন ফরম্যাটে যেই এলটি নোটিশ আছে এটা পাঠানো হয়। তবে বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় পৃথক না তৈরি করে তারা যে কাজটা করে, ওই যে যেই দলিলটা কম্পোজ করলেন ওই টোটাল দলিলটাই কি করে, টোটাল দলিলটাকে প্রিন্ট করে পাঠিয়ে দেওয়া হয়। এখন আপনি যে সাব রেজিস্ট্রেশন অফিসে কাজ করতেছেন ওইখানে আপনি আশেপাশে দেখবেন যে কোনটা অনুসরণ করতেছে, যদি ওই দলিলটা প্রিন্ট করে দেয় তাহলে আপনার জন্য সহজ, আর না করলে এইরকম আপনি কাগজও পাবেন অথবা আপনি আপনার ল্যাপটপে ফরম্যাট বানিয়ে রাখতে পারবেন। এই জায়গায় শুধু আপনার সদর সাব রেজিস্ট্রি জায়গায় আপনি যে সাব রেজিস্ট্রি অফিসে কাজ করতেছেন তার নামটা দিয়ে দিবেন। আর এই কোড ফিটা তো পরবর্তীতে আপনি প্রিন্ট করে এখানে লাগাইতে হয়, কোড ফি আপনার কিনতে হবে দশ টাকা পাঁচ টাকার কোড ফি।
আর এইখানে আপনি দরখাস্তকারীর নাম একটা ফরম্যাট বানায় রাখবেন, আমরাও ফরম্যাট দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে জাস্ট আপনি যেই সাব রেজিস্ট্রেশন অফিসে কাজ করতেছেন ওইটার নামগুলো এন্ট্রি করবেন। তো এখানে কি আছে যে এখানে যে কিছুই না, যে সহকারী কমিশনার কোন জায়গার তার নাম ঠিকানা, আর দলিল মূল্য আপনার কত, আর দশ টাকার কোর্ট ফি। তো এইটা গেল প্রথম পাতায়। আর দ্বিতীয় একটা পাতা পাবো, সেখানে ডিটেইলে বিস্তারিতটা থাকবে। যদি জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি, এইটাতে দেখেন যে এইটা আরেকটা জায়গার, এখানে উপরে শুধু আমরা সাব রেজিস্ট্রি অফিসের নাম ঠিকানাটা দিয়েছি, আর সম্পত্তি হস্তান্তর নোটিশ সেটা লিখে দিয়েছি। আর এখানে বলতেছে যে এত দ্বারা আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে অপর পৃষ্ঠায় লিখিত জমি জমা, এখানে একটা তারিখ হবে, কত তারিখে দলিল রেজিস্ট্রেশন হইলো, এটা হস্তান্তর করা হয়েছে। আর দ্বিতীয় পাতায় গেলে আপনি তখন এখানে গ্রহীতার নামটা আপনি টাইপ করে দিয়ে দিবেন, তারপরে দাতার নামটা, জমির শ্রেণী, মৌজা, ইউনিয়ন, থানা, জেলা, মানে টোটাল হচ্ছে জমির তফসিলটা এখানে আসবে, খতিয়ান নাম্বার আসবে, খারিজ নাম্বার আসবে, আর জমির মূল্যটা আসবে, বাস এতটুকুই। তো এই দুই পাতার অথবা আপনি টোটাল দলিলটা কম্পোজ করে দিয়ে দিবেন। তো এগুলো হচ্ছে আমাদের আনুষঙ্গিক বিষয়। এখন চলে আসি আমরা, আমাদের যদি আপনার কাছে ল্যাপটপ থেকে থাকে ভালো, যদি না থাকে তারপরে আপনি পেন ড্রাইভে রাখতে পারেন, যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি কাজটা করতে পারেন। তো দেখেন এখন।